হ্যালো এভরিওয়ান, আমি সত্যজিৎ গাইস।
হ্যালো এভরিওয়ান, তো আমি রূপালী। একদম, তো অস্থির বাঙালির একটা দারুণ ভিডিও দেখতে চলেছি আজকে।
অবশ্যই গাইস,
তো চলো একবার টাইটেলটা জানিয়ে দিই। তো বলছে রেসপেক্ট is over, Nepal এর অর্থমন্ত্রী।
অবশ্যই গাইস, মানে তোমরা তো কিছুদিন আগে, মানে তোমরা তো কিছুদিন আগে না, মানে বাংলাদেশের কাহিনী তো কিছুদিন আগে তোমরা দেখেছো যে কি হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু Nepal ও সেম টু সেম কাহিনী কিন্তু এখন চলছে।
একদম, মানে এখন যা দিনকাল পড়েছে সেটা শুধু Nepal বা অন্য কোনো দেশ না, এখন সব দেশে চলবে।
আর আমি একটা কথাই বলছি, মানে বলবো, যেখানে কিন্তু টোটাল দোষটা কিন্তু Nepal এ। কেন একটা দেশ কিন্তু সোশ্যাল মিডিয়ার পরে কিন্তু নির্ভর, মানে চলে বলতে গেলে, কেন অনেক ফ্যামিলি কিন্তু সোশ্যাল মিডিয়ার থেকে কিন্তু টাকা উপার্জন করে বা অনেক কিছু চলে, বা দেশের খবর কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার থেকে কিন্তু সব দেখি।
একদম, একদমই তাই। হ্যাঁ একদম,
যে আজকে তোমরা যে আমাদের ভিডিওটা দেখছো, একমাত্র কিন্তু সোশ্যাল মিডিয়া আছে বলে কিন্তু দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নাহলে কেউই দেখতে পারতেন না, মানে এ দেশের খবর ও দেশে, ও দেশের খবর এ দেশে,
অবশ্যই। আর হ্যাঁ, সেইখানে যদি টোটালি সোশ্যাল মিডিয়াটা যদি বন্ধ করে দেয় সরকার জাস্ট নিজের ফায়দার জন্য, তাহলে কি হতে পারে তোমরা বুঝতে পারছো জনগণ কতটা খেপে গেছে।
সেটা তো মানে খুন খামারি হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার। তো খুন খামারি হয়েছে না কি হয়েছে সেটা তো দেখা দরকার।
অবশ্যই খুন খামারি তো বহুত কিছু হয়ে গেছে গাইস, মানে ধারণার বাইরে।
একদম। তো যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, প্লিজ গাইস এটাকে সাবস্ক্রাইব করে দিও, অল করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও গাইস সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।
একদম। তো চলো, রেসপেক্ট is over. তো ওভার তো অবশ্যই হয়েছে, তো কি হয়েছে না হয়েছে অবশ্যই আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখবো।
অবশ্যই
তোমাদের মেইন ভিডিও ডিসক্রিপশনে চলে আসবে,
হ্যাঁ, প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
আহা হা, লেডি কিলার রোমিও ভাই আমার ভোটে জিততে পারুক আর নাই পারুক, কিন্তু মাগার এই মেয়েদের মন ঠিকই জিতে
লেডি কিলার রোমিও, হ্যাঁ এটা ঠিক,
আহা,
নিচ্ছে। আর দাঁত কেলিয়ে হাসা এই মেয়েরাই হচ্ছে তারা, যারা কিনা সবার সাথে ভিডিও করবে, পিকচার তুলবে, কিন্তু মাগার যে জিতবে তাকে নিয়ে পোস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে নিয়ে পোস্ট করবে, এটা ঠিক, এটা মেয়েদের কাজ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? দেশে কি চলতেছে? দেশে গতকাল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো দিনটাই কমেডির উপর চলছে। আবার ওইদিকে Nepal এর প্রধানমন্ত্রী হাসু অপার স্টাইলে পালাইছে,
হাসু আব্বার
হ্যাঁ
সাথে তাদের মন্ত্রীদের ন্যাংটা
স্টাইলে পালাই গেছে।
হ্যাঁ,
করে পিটানো হচ্ছে। সবকিছু দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। যাই হোক, চলুন একসাথে আমরা পুরো ভিডিওটা
এনজয়
একদম।
এনজয় করি।
করি।
So let's start.
Sheikh হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছেন। আমি মজা নিয়ে বলছি না স্যার।
আহা হা, আবিদ ভাই এত সিরিয়াস মোমেন্টে এত কষ্টের সাথে কথা বলতেছে, তাও স্যার মজা নিতেছে। মানি না, মানবো না।
মানবো না, মানবো না।
আচ্ছা আচ্ছা, এই চাচা কি ডিউইর স্টুডেন্ট? আর কত ব্যাচের কেউ জানলে একটু কমেন্টে জানায়েন তো। মাথা তো ডাব থেকে পুরো ঝুনা নারকেল হয়ে গেছে, তাও নাকি এখনো স্টুডেন্ট।
অবশ্যই মানবো না, মানবো না।
মানবো না ভাই। ওই যে আমরা গল্পে পড়েছিলাম না, আদু ভাই আছে, শুধু গল্পে না, রিয়েল লাইফেও আদু ভাই আছে, এটাই তার জলজান্ত প্রমাণ।
রিয়েল লাইফে আছে, এটা ঠিক।
শিক্ষার্থী ভোট দিতে এসে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
কি
আচ্ছা, বেচারা অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু ভুলে ক্যামেরা দেখে হাসি এসে পড়ছে।
This ক্যামেরার কামাল।
শালা সব হচ্ছে ধান্দাবাজ, বুঝছেন। টসে জিতে ব্যাটিংয়ে নামার আগে,
আমি নির্বাচন এনজয় করছি। একটা দীর্ঘ সময় পরে গণতন্ত্রের আছে যে একটা সূচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে।
হুম। ও
আমি বারবার ঘুরে
আচ্ছা 20 ওভার শেষ হওয়ার আগেই সব আউট হয়ে যাওয়ার পর,
নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
আচ্ছা 100 রানে প্যাকেট হয়ে তারপরে পিসের দোষ। আচ্ছা এইটা হচ্ছে গতকালের Nepal এর ভিডিও, পুরোই বাংলাদেশের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা।
এই ভিডিওর কিছু সময় পরে Nepal এর প্রধানমন্ত্রী হাসু হাপার স্টাইলে পালাইছে।
দেখলাম তো, জ্যান্ত পুড়িয়ে দিয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর ওয়াইফকে।
হুম।
এখানে হচ্ছে ছাত্র জনতা আর ওদের সামনে হচ্ছে পার্লামেন্ট মেবি, রাইট? আচ্ছা এই হচ্ছে বাংলাদেশের নেপাল শাখার প্রধান সমন্বয়ক।
আচ্ছা।
রাস্তা ট্রাফিকের লেটের একটা ডায়লগ আছে, জানি না এই ভিডিওতে দেখাবে কিনা।
ভাই বাঙালি এক ভয়ানক জিনিস, যেখানে যাবে সেখানে জয় বাংলা হয়ে যাবে।
জয় বাংলা। কি কি করতে চাইছে?
এটা সুন্দর ছিল।
দাবিটা কি?
ওই যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে,
সেম সেম বাট ডিফারেন্ট, সবারই লাস্ট ভরসা হেলিকপ্টার।
হেলিকপ্টার।
হেলিকপ্টার হচ্ছে ছাত্র জনতা বিরোধী একটা প্রোডাক্ট ভাই, এটা খুব দ্রুত পৃথিবী থেকে ব্যান করা উচিত।
হুম হুম।
মানে পালানো, কেউ পালাতে চায় হেলিকপ্টার দিয়ে পালিয়ে যাচ্ছে।
গেল গেল, চলে গেল চলে গেল।
আচ্ছা এরকম একটা দৃশ্য, ওই যে হেলিকপ্টার থেকে আমাদের উপরে গুলি করছিল মনে আছে তো? একদম সেম একটা দৃশ্য এখানেও দেখা যাচ্ছে। এটাই করে Nepal এর প্রধানমন্ত্রী পালাচ্ছে,
গেল গেল চলে গেল।
কপি পুরো একদম।
একদমই তাই।
আচ্ছা ওই যে আপাই বলছিল না বাংলাদেশ হবে পুরো বিশ্বের কাছে একটা রোল মডেল, আসলে তার কথা সত্য
লেভেল লেভেল।
হ্যাঁ
হচ্ছে। সাউথ এশিয়ায় পরিবর্তনের হাওয়া, পালানোর হাওয়া লাগতে শুরু করছে। নরেন্দ্র মোদীর জন্য অগ্রিম শুভকামনা।
ভাই, নরেন্দ্র মোদী কোনোদিন যাবে না, এটা ঠিক।
That's not a movie, that's the house of prime minister in Nepal.
আচ্ছা, ওনার বাড়ি পুরো পুড়িয়ে দিল তো।
পুরো পুড়িয়ে দিয়েছে।
এ যেন আমাদের সেই মেট্রো রেলের ভয়ানক আগুনের কথা মনে করিয়ে দিল। জেনজি হচ্ছে এক ভয়ানক জিনিস, যেখানে জেগে উঠেছে সেখানেই পুরো জয় বাংলা হয়ে গেছে।
হুম।
এখন শুধু আমাদের দাদাদের অপেক্ষায়, তারা কবে জেগে ওঠে দেখি।
দাদারা জাগবে না ভাই কোনোদিন।
আচ্ছা এই অগ্নিকাণ্ডে Nepal এর প্রাইম মিনিস্টারের স্ত্রী নাকি মারা গেছে, তিনি তো হেলিকপ্টার নিয়ে পালিয়েছে, বাট এরপরে দেখলাম তাদের অর্থমন্ত্রীকে ন্যাংটা করে পিটাচ্ছে। ভাগ্য ভালো আমাদের মন্ত্রীরা আগেই পালাইছে, নাইলে তাদের কপালে এমন হইতো। Bangladesh, Indonesia, Philippines, Sri Lanka,
Nepal,
Nepal,
India.
Meanwhile India.
গাইস এগুলো কি হচ্ছে, মিন হয়ে যাচ্ছে।
দাদারা এখনো tiktok থেকে বের হইতে পারে না।
मेरी आंखें भी पढ़ी तेरी आंखों को, क्या ये महफिल में।
আচ্ছা, ইন্ডিয়া হচ্ছে super powerful, super strong, extraordinary country, but only for movie. ঠিক আছে, এখানে একটু ওয়েট করুন, মাত্র 40 সেকেন্ডের ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে। আজকের ভিডিওটা স্পন্সর করেছে 1xBet। 1xBet হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG সিরিয়ায় এই অ্যাপের স্পন্সর। এশিয়া কাপ চলছে, এটা ক্রিকেট প্রেমীদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। এখানে ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং লাইভ ম্যাচগুলো দেখতে পারবেন, সাথে স্কোরের ভবিষ্যৎবাণী করে আপনি রাশি জিততে পারবেন।
দেখতে পারবে।
এছাড়াও এখানে রয়েছে বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা চিকেন রোড ও ক্রাশ গেম, যেগুলো খেলে আপনি সত্যি খুব সহজেই জিততে পারবেন।
ও
আর আপনি নতুন হলে মাত্র 300 দিয়েই এখানে গেম খেলা শুরু করতে পারেন। প্রতিদিনই থাকছে আইফোন, ল্যাপটপ, BMW গাড়ি সহ অনেক পুরস্কার। তবে হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড FUN777 ব্যবহার করুন, এতে করে আপনি আপনার প্রথম জমাতে 12,000 পর্যন্ত এবং অনেক ফ্রি স্পিন পাবেন।
আমাদের ইন্ডিয়াতে তো সব বন্ধ করে দিয়েছে সব।
এখান থেকে আপনি খুব সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ নগদ, রকেটের মাধ্যমে আপনার পুরস্কার তুলে ফেলতে পারবেন। তাহলে দেরি কিসের, এখনই গুগলে গিয়ে 1xBet লিখে সার্চ করুন। তবে আমার প্রচার কোড FUN777 ব্যবহার করতে ভুলবেন না কিন্তু। Okay, girls when Sadiq Kayem, girls when Habidul Islam.
Latest.
ভাই সব জায়গায় বৈষম্য, বৈষম্য।
বাবা বাবা,
ভাইয়া বলছে কেন মেয়েদেরকে?
ভাই আমারও এই মুহূর্তে আবিদ ভাইয়ের মতো অবস্থা চলতেছে জীবনে, শালার কোনো মেয়েই পাত্তা দেয় না।
Now it is your call, it's your take. সিদ্ধান্ত আপনার। কালকে নির্বাচন, প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন।
আপনারাই দিয়ে দেবেন।
প্রশ্নের জবাব আপনারাই দিয়ে দেন,
যদি জামাত শিবির নির্বাচিত হয়, হেরে গেছি, আপনারাও আমরাও সম্মিলিতভাবে।
গুড।
প্লিজ হেরে যায় না।
হেরে যায় না।
644।
হারপিকের রিকোয়েস্ট কোনো লাভ হলো না, সব জলে গেছে।
সব
দিন শেষে ডাকসুতে জামাত শিবির প্যানেলে জিতা গেল। এইবার যদি রাজাকার নামক ট্যাগলাইন ইউজ করে তাবিজ বিক্রির রাজনীতি বন্ধ হয়, এটাই last option. Abidul Islam with his team right now.
নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
কোনোভাবে মেনে নেওয়া হবে না।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, ছোটবেলায় আমি ঠিক এরকমই ছিলাম, খেলা হেরে গেলে তারপরে মাঠের দৌড় দিতাম।
অনেকক্ষণ ভেবেছে, জনগণ পুরো খেপে উঠেছে চারিদিকে।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচন।
Sadiq Kayem right now.
আচ্ছা, এই একটা স্লোগান শোনার জন্যই হয়তো ঢাবির ছেলেরা অপেক্ষায় ছিল, তাকে এত বিপুল ভোটে জিতিয়েছে।
কারণ আমাদের মনে হচ্ছে আমরা এই প্রথমবারের মতো একটা ফেয়ার ইলেকশনে ভোট দিয়েছি, এটা মনে হচ্ছে, এজন্য অনেক খুশি।
লাইফের ফার্স্ট টাইম ভোট, অনেক বেশি এক্সাইটমেন্ট।
আচ্ছা, এখানে একটু থামিয়ে নেই, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে কপিরাইট।
আমি যেহেতু সেকেন্ড ইয়ার, এসেই পেয়ে গিয়েছি ভোট, অনেক এক্সাইটেড লাগছে।
আমি অনেক আনন্দিত ফিল করছি।
আচ্ছা, এই নির্বাচনে কে হারলো কে জিতলো ডাজন্ট ম্যাটার, বাট এতদিন পরে শিক্ষার্থীরা ভোটাধিকার ফিরে পেয়েছে, এটাই জুলাইয়ের সফলতা।
পার্সোনালি জীবনে প্রথমবার, তাও ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে ভোট দিচ্ছি, খুবই ভালো লাগছে।
ও মানে বাংলাদেশে এখন নির্বাচন চলছে, সেগুলো জাস্ট বন্ধ।
এগুলো সুন্দর।
কুকুরও তাড়া করছে।
আচ্ছা, এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে সবাই অপেক্ষায় ছিল কখন বলবে জামাত শিবির কুত্তা লেলিয়ে দিয়েছে। কুত্তাও আগে থেকে হায়ার করে রাখছিল।
সবই
কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে। একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে।
অবশ্যই আছে।
নির্বাচনের আগে ভিপি, এ তো পুরাই আমাদের নগর পিতার ইশরাক সাহেবের ছোট ভাই।
শিবির জিতে গেছে।
শিবির জিতে গেছে খবর আসা মাত্রই ঢাবি ক্যাম্পাস।
এটা তো পাকিস্তানের লোক।
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট ফান করার উদ্দেশ্যে একটা মিম, বাট আওয়ামী লীগ বিএনপি সবাইকে তো দেখলাম, এবার দেখি জামাত কিভাবে পরিচালনা করে। আশা করি তারা খুব ভালো করতে পারবে, বাট যদি লুচ্চামি করে না তাহলে পাছার চামড়া থাকবে না, সব উঠাই ফেলবে।
আমরা সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আমরা শিক্ষার্থীদের কাছে কাছে গিয়েছি, অনেকে পরীক্ষা ছিল, অনেকে রাতে ঘুমিয়েছিল, তাদের বিভিন্ন ধরনের ডিস্টার্ব হয়েছে। তো কোনো শিক্ষার্থী যদি আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তায়, আমাদের অ্যাপ্রোচে যদি কষ্ট পেয়ে থাকে, আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই তো নির্বাচনে যেতে প্রথম বক্তব্য, একটা সুস্থ স্বাভাবিক সুন্দর মস্তিষ্কের মানুষ।
দারুণ।
আমি আবারও বলছি,
বলো, বলছি, বলো।
বিয়ের আগে আমি কোনো কাজকর্ম করতে পারবো না। যার জীবনে বিয়ে নাই, বউ নাই, তার কাম করে কি লাভ?
তার জীবনের মানেটা কি?
আচ্ছা, বিয়ে ছাড়া আসলে এ জীবনের কোনো মূল্য নাই। শুধু আজ একটা বউর অভাবে কাজে কোনো মোটিভেশন খুঁজে পাচ্ছি না, তাই তো এত লং টাইম পরে পরে ভিডিও দেওয়া হচ্ছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
সময় আছে এখনো।
শিবির নেতা সাদিক কায়েম ডাকসুর বিপি হওয়ার পর পুকিকে নিয়ে টিএসসিতে যাওয়ার পর নেন, পুকিদের খেল খতম, নষ্টামি ভণ্ডামি সব শেষ।
বাবা, শেষ,
গাইস, ভিডিওর একদম শেষ সময় দাঁড়িয়ে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে ফলো করবেন। সো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। তো গাইস এখানে আমরা একটা পার্ট দেখলাম Nepal এর সম্বন্ধে। প্রথমে বলছি যে Nepal এ কিন্তু পরিস্থিতি বলতে গেলে প্রচুর হাতের বাইরে কি প্রচণ্ড খারাপ কিন্তু Nepal এর পরিস্থিতি।
মানে হাতের বাইরে চলে গেছে, মানে আমি তো দেখে অবাক।
বাংলাদেশে হয়েছিল, কিন্তু Nepal এর পরিস্থিতি আরও খারাপ।
মানে বাংলাদেশে তাও হয়েছিল যে শেখ হাসিনার বাড়িতে যাবতীয় যা জিনিসপত্র ছিল জনগণ সব নিয়ে গেছে, কিন্তু Nepal এ সেটা হয়নি।
আর Nepal এ কি প্রাক্তন প্রধানমন্ত্রীর ওয়াইফকে জ্যান্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে।
হুম, একদমই তাই।
আর তারপরে শিক্ষামন্ত্রী বা অনেক অনেক মন্ত্রীদের সে তো বেধড়ক মার দিচ্ছে, বাড়ি অনেক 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 বাড়ি তছনছ করে দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে।
তারপরে কার বাড়িটাও পুড়িয়ে দিয়েছে পুরো, মানে
কিন্তু বাংলাদেশে এই জিনিসগুলো হয়নি যে কোনো বাড়ি ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, এইটুকুই।
হুম হুম, ভাঙচুর হয়েছে
আর কিন্তু Nepal এর থেকে অনেকটা বেশি হয়ে গেছে গাইস, মানে ধারণা বাইরে, তোমরা কেউ ধারণা করতে পারবে না যে এতটা Nepal এর অবস্থা, এতটা অবস্থা খারাপ।
Nepal এ সত্যি। একদম, একদমই তাই। মানে জনগণ যখন চুপ থাকে তখন চুপ থাকে, কিন্তু একবার যদি জনগণ লেলে যায় শেষ।
অবশ্যই গাইস আমি এখানে জনগণের কোনো দোষই দিতে চাই, মানে বলতে চাই এখানে ফার্স্ট দোষ কিন্তু সরকারের। কারণ সরকার যদি জনগণের পিছনে না লাগে এখানে, তাহলে কিন্তু জনগণ চুপচাপই থাকে।
সরকার, একদমই তাই। হুম হুম,
জনগণের পিছনে লেগেছে বলে কিন্তু আজকে Nepal এর এই পরিস্থিতি, Nepal এর পুরো অর্থনৈতিক সরকারের অবস্থা কিন্তু এই পরিস্থিতি দেশ ছেড়ে শেখ হাসিনার মতন পালিয়ে যেতে হচ্ছে।
একদম। হ্যাঁ, তাও কিসে করে? হেলিকপ্টার, শেষ সম্বল হেলিকপ্টার।
মানে এটা দেখলাম যে সরকারদের মানে দেশ ছাড়ার জন্য শেষ সম্বল হেলিকপ্টার, হেলিকপ্টার থাকলে তারা
হ্যাঁ, সম্বল হেলিকপ্টার। মানে এরপরে আমার যা মনে হচ্ছে হেলিকপ্টার না ব্যান্ড করে দেয়।
গাইস। তো গাইস অবশ্যই তোমরা বলো যে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
হ্যাঁ, একদম একদম। আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাচ্ছ সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই এটা তো আমাদেরকে মানে তোমরা জানিও যে Nepal এ যে ব্যাপারটা ঘটেছে, ঘটান মানে কেন ঘটেছে, একদমই তাই।
হ্যাঁ
কারণ না, যতই সে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যে মন্ত্রী হোক না কেন, তার মাথায় যদি কেউ কাটি না করে তবে কিন্তু এই ঘটনাগুলো ঘটে, মানে ঘটাটা খুব সহজ না।
ঘটে না, মানে ঘটার কারণ আছে যে তারা চাচ্ছিল যে তাদের কিছু কিছু মানে যাক Nepal এর মানুষরা যাক কোনো কিছু একটা করছিল, তো সরকারের সেটা পছন্দ হচ্ছিল না, সেটা একমাত্র তোমার সোশ্যাল মিডিয়ার উপরে হচ্ছিল, তো তার জন্য সোশ্যাল মিডিয়াটা টোটালি ব্যান্ড করে দিয়েছে।
ওটাই হয়তো বন্ধ করতে চাইছিল। হুম,
এবার তোমরাই বলো যে সোশ্যাল মিডিয়াটা ব্যান করা কি সরকারের ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি, তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানিও,
তো ওরা করা একদমই তাই, অবশ্যই। আর নেক্সট ভিডিও জন্য তো অবশ্যই কমেন্ট করতে থাকো। আর আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তো অবশ্যই জানাইও আমাদের।
অবশ্যই বলো তো গাইস।
তো চলো,
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।
বাই বাই।